বন্ধুরা, আজকে কথা বলবো অথেন্টিক প্রিয়র কথা। পাঁচ আটার কোনো সুযোগ নাই, আমরা পাঁচ আটতে আসি নাই, কারণ খেলা হচ্ছে ওই দূর প্রবাসে যুক্তরাষ্ট্রে স্টেডিয়ামে। বাট ওখানে যে খেলা হচ্ছে, এই খেলা দেখে আমরা আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে নিজেরা বন্ধু হয়ে বন্ধুর সাথে একটা দ্বন্দ্ব সৃষ্টি করছি। চায়ের দোকানে বসে আড্ডা মারছি এবং আমার দল জিতবে, সে বলে আমার দল জিতবে, তোর দল প্লান্টি মারতে পারে না, আমার দল ভালো পারে, নেইমারের প্লান্টি মিস হয় না, মেসির প্লান্টি মিস হয়ে যায়। এই যে কথা কাটাকাটির মাঝে বন্ধু হয়ে বন্ধুকে শত্রুতে পরিণত করছি, বাট এতে আমার লাভটা কী হচ্ছে? আমার কোনো লাভ হচ্ছে না, বরং এতে শত্রুতা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। ভাই বন্ধু এরা হচ্ছে কলিজার সম্পর্ক, অন্তরের সম্পর্ক। আপনি ওই দূর প্রবাসের খেলা নিয়ে নিজেদের ভিতরকার সম্পর্ক কেন নষ্ট করতেছেন ভাই? কেন নষ্ট করতেছেন? আপনার কি দুই পায়েই সম্পদ আসতেছে, নাকি তারা আপনাকে গাড়ি বাড়ি করে দিচ্ছে? হ্যাঁ, দলের প্রতি একটা ভালোবাসা, একটা আলাদা টান থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু এর জন্য বন্ধুত্ব সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক এগুলো তো নষ্ট করা যাবে না। আমরা খেলাকে এনজয় করব, আনন্দ করব, দল সাপোর্ট করব, বাট এই দল নিয়ে বেশি বাড়াবাড়ি আমরা না করে, বেশি বাড়াবাড়ি করে নিজেদের সম্পর্কের ভিতর এই যে যে ফাটল ধরাচ্ছি, এই এটা কিন্তু মোটেও ঠিক করছি না। এই খেলাটা হয়তো সাময়িক সময়ের জন্য হবে, বাট আমাদের বন্ধুর সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক কিন্তু সারা জীবনের। সো এই খেলার জন্য নিজেদের সম্পর্ককে নষ্ট না করে আসুন আমরা একে অপরের বন্ধু হয়ে সারা জীবন বেঁচে থাকি। প্রিয় বন্ধুরা, এই বার্তাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।